গুড নাইট সবাইকে। তো সোনা পাপা আজকে একটু ভালো আছে, কালকে পুরো একশো তিন জ্বর হয়ে গেছিলো, মাথায় জলপট্টি দিয়া পেটে দিয়া তিন চার দিন যে কি গেছে সে কি বলবো আপনাদেরকে। আজকে একটু হাসাহাসি করছে, খেলছে। এখন প্রায় কটা দশটা সাড়ে দশটার মতো বাজছে, তো এখনও ঘুমায়নি আজকে। আজকে একটু শরীরটা আমার পাপাটা ভালো আছে, সোনা পাপাটা সোনা পাপাটা আজকে একটু শরীরটা ভালো আছে। হ্যাঁ, একটু খেলাখেলি করছে, ওই জন্য খেলু খেলু, ওই জন্য আমার সোনা পাপা একটু খেলু খেলু করছে, ঘুমায়নি। আমি ওই জন্য মশারিও টাঙাইনি আজকে। ছোটো বাচ্চার যে শরীর খারাপ হলে তার মায়েদের যে কি কষ্ট হয় না বাবা না, আর বাড়ির লোকের যে কি কি কষ্ট হয় সে একমাত্র যে বাড়িতে যারা থাকে তারাই বোঝে। রাত্রেবেলা দেড়টা দুটোর সময় উঠে এত জ্বর, ওষুধ খাওয়াতে হয়েছে। ভালো আছে বাবা এখন? হ্যাঁ এখন ভালো পাপান, এখন ভালো। হুম, পড়ে যাবে পাপান, পড়ে যাবে পাপা। এদিকে এসো, এদিকে এদিকে এসো, আমি আনছি, তুমি এসো। মানে ওইদিকে ফিকিস না পাপা, ফিকতে না এখানে। এই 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 ঘুমু ঘুমু হবে নি? কখন ঘুমু ঘুমু হবে? হ্যাঁ, ঘুমু ঘুমুটা কখন হবে? হ্যাঁ, হুম হুম হুম। ছোট বাচ্চা থাকলে কারো বাড়িতে এই সময় সাবধানে রাখবে। হ্যাঁ হ্যাঁ হুম, কি বদমাশ হয়েছে। কদিন যে শরীরটা খারাপ ছিল না, জ্বর হয়ে খাওয়া দাওয়া তো এখনও নেই, কিচ্ছু খাবে নি, পড়ে যাবি পাপান। আজকেই একটু খেলছে, না হলে ছোট বাচ্চার একশো তিন জ্বর মানে ভাবুন কি অবস্থা। অ্যান্টিবায়োটিক খাওয়াতে তারপরে জ্বর ছাড়লো। পড়ে যাবি। আন্না আন্না এদিকে এদিকে এসো, এদিকে এদিকে এসো আন্না, এদিকে এসো। এই যে এই যে এনে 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 এটা নে, এটা ছোট বালিশটা নে।
বাচ্চার শরীর না ভালো থাকলে না মায়েরও মন ভালো থাকে না। ও কাশিটা হয়েই যায়, জ্বরটা যদিও কেটেছে আজ থেকে, কিন্তু কাশিটা এখনো যায়নি। ঠান্ডা লাগা আছে, কফ আছে। বাড়িতে যাদের ছোটো বাচ্চা আছে অবশ্যই বারবার বলছি সাবধানে রাখবেন এই সময় ছোটো বাচ্চাকে। আমি কি খাওয়া দাওয়া করবো নি? আমি কি খাওয়া দাওয়া করবো নি? আমি কি খাওয়া দাওয়া করবো নি? হ্যাঁ কি রে, এদিকে তাকা, আমি কি খাওয়া দাওয়া করবো নি? ও মাম্মা আমি ওষুধ খাবো না। ও মাম্মা, পাপান দেখ, পাপান, ও মামা আমি ওষুধ খাবো না, আমি ওষুধ খাবো না। ও মামা দেখ, এদিকে দেখ, এদিকে তাকা। ও মামা আমি ওষুধ খাবো না। ও মামা আমি ওষুধ খাবো না। ও মামা আমি ওষুধ খাবো না। ও মামা, মা, ও মামা। চলো আবার পরে আসি। গুড ইভিনিং সবাইকে। তো কালকে আর ভিডিও করা হয়নি রাত্রেবেলা। আজকে সকাল থেকে সোনা পাপা এত বমি করছে, মানে কিছুই খাচ্ছে না, শুধু বমি করে যাচ্ছে। দুবার একটু খাওয়ানো হলো, দুবারই বমি করেছে। তারপরে ওষুধ টষুধ খাইয়ে এখন একটু ভালো, দুটো মাছ দিয়ে ভাত খেয়েছে। আমার পাপার শরীর খারাপ হলে আমার যে কি খারাপ লাগে না, হলে কথা নেই, মনে করো কান্না করে দিই আমি। হুম এখন একটু খেলু খেলু করছে ভাত খেয়ে। কবে যে জ্বর ভালো হবে, কবে যে জ্বর ভালো হবে জানি না। অল্প দুটো ভাত খেয়েছে মাছ দিয়ে, অনেক কষ্ট। ছেলে বমি করলে ভালো লাগে কারো? বমি করছে, দুবার বমি করেছে, কফটা বেরিয়েছে। একটা যে ভালো জিনিস কি হয়েছে, কফটা বেরিয়েছে। চলো আজকের মতো রাখি, আবার দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ছোট ছোট যাদের বাচ্চা আছে তাদের সবাইকে সাবধানে রাখো। Tata, bye.